রাধে রাধে বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে। তো এখন যাচ্ছি মেয়েকে তেল মাখিয়ে চান করাবো, তারপরে রান্না করব। তো আজকে ভেবেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর যদি ফেসবুকে দেখো তো প্লিজ ফলো করে দিও। চলো ব্লগটা শুরু করি।
আমার হাত কেটে গেছে বলো।
ও আজকে ওর হাত কেটে গেছে, হাতটা দেখিয়ে দাও কোথায় হাত কেটেছে। ওটা দেখতেও পারবে না খুঁজে কি কোথায় হাত কেটেছে। তো চলো ব্লগটা কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
শেয়ার করো।
তো দেখো মেয়েকে তেল মাখাতে বসে পড়লাম। এখন আজকে তেল মাখিয়ে ওকে ভালো করে রোদে ছেড়ে দেবো, তারপরে কিছুক্ষণ পরে আবার চান করাবো আর কি। তো সবসময় এরকম মেয়েকে তেল মাখাতে পারি না, সবসময় টাইম হয়ে ওঠে না আর কি। তো আজকে একটুখানি টাইম ছিল, তাই মেয়েকে একটু নিয়ে বসলাম একটু ওকে তেল মাখাতে, ওর সাথে গল্পও করছিলাম। সবসময় এরকম টাইমই পাই না কি ওকে ভালো করে নিয়ে তেল ফেল মাখাবো। কোনো কোনো সময় হয় কি ঝটপট করে যেমন তেমন করে মাখিয়ে চান করিয়ে দিই, খুব কমই এরকম সময় পাই আমি আর কি। তো আজকে পেয়েছিলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, আর মেয়েকেও একটু আদর করে দিলাম। তো চলো
তেল মাখিয়ে দিলাম, বাইরে চলে যাচ্ছে, রোদে একটু থাকবে, তখন আমি এদিকে করে নিই। চলো দেখাই তোমাদেরকে। তো দেখো সকালে পুজো করে প্রসাদ রেখেছি, আমার মেয়ে ছিটিয়ে দিয়েছে। বাবা খেয়েছিল প্রসাদ? হুম, আমি আর খাবো না। প্রসাদ রেখেছিলাম ওখানে ওর দাদুর আর বাবার জন্য, কিন্তু আমার মেয়ে পুরো ঘেটে শেষ করে দিয়েছে, তাই আর খাওয়া যাবে না, ওটা নিচে ফেলে দিয়েছে সবগুলো। তো এখানে দেখো মেয়ের বোতল ধুয়ে ফোটানোর জন্য দিয়ে দিয়েছি। এই বোতলটা ফুটে যাবে, এই জলে আমার মেয়ে চান করে নেবে। আর সকালে টিফিন করেছিলাম আজকে ছোলার ডাল আর রুটি করেছিলাম। এমনি টিফিন করি না আমি সকালে, আমার হাজব্যান্ড কাজে যায় যখন ভাত নিয়ে, তো ওই ভাত একবারে করে দিলেই হয়ে যায় ওর, আর আমার আর রান্না করতে হয় না। কিন্তু আজকে বললো বাড়িতে আসবে খেতে। তো এখানে দেখো লাউ, শাশুড়ি মাকে বললাম মাঝখান থেকে কেটে দিতে, অর্ধেক করবো অর্ধেক পরে করবো, ছোটোটা করবো বড়টা না। হুম, তাই ও বললো কি আজকে বাড়ি আসবো খেতে, বাড়ির কাছে কাজে গেছে, তাই তার জন্যই রান্না করছি এখন। সকালে শুধু রুটি আর তরকারি করেছিলাম। এখানে দেখো মাছ নিয়েছি, রুই মাছ, আমার মেয়ে হাজব্যান্ড খাবে, আর আমার জন্য লাউ দিয়ে ডাল করবো, ব্যাস আর কিছু লাগবে না আমার। তা আমি মাছ খাবো না। চান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে খেয়ে নিয়ে দেখো আমাদের রাধা মাধবকে দেখে নাও তোমরা, তোমরাও দর্শন করে নাও। রাধে রাধে সবাই বলে দিও। চলো পুজো করে তারপরে খেয়ে নিয়ে মাল করছিলাম, মাল করতে করতে তারপরে এবার রান্না করব।
তো চলো করি। এখানে দেখো জল ফুটে গেছে ওর, আর এতে আমি ভাবছি ডালটা বসিয়ে দিয়ে তারপর ওকে স্নান করাবো, ততক্ষণ এদিকে ডালটাও সেদ্ধ হয়ে যাবে। তো ভাবলাম একটু মুগ ডালটা ভেজে নিই, তারপরে ধুয়ে লাউ দিয়ে প্রেশার কুকারে একসাথে বসিয়ে দেবো, একসাথে হয়ে যাবে, তারপরে সাতলে নিলেই হয়ে যাবে আর কি। তার জন্য এখানে ডালটা ভেজে নিই, আর জলটাও গরম হয়ে গেছে। ততক্ষণে লাউটা কাটবো, ভাজা হয়ে গেলে তারপরে ডাল বসিয়ে একবারে মেয়েকে স্নান করিয়ে তারপরে রান্না করবো আর কি। তো চল দেখো মেয়েকে স্নান করিয়ে দিলাম, এবার মেয়ে একটু ঠাকুর নমস্কার করছে। ও প্রত্যেক দিন স্নান করার পরে এখানে এরকম ঠাকুরকে নমস্কার করে, প্রণাম করে,
গোবিন্দ গোবিন্দ হরে মুরারি,
মন্ত্র পড়ছে দেখো,
গোবিন্দ গোবিন্দ মুকুন্দ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ লতন গাবান গোবিন্দ দামোদর মাধবতী।
দেখেছো, শুনে নিলাম। এবার ওর চান হয়ে গেছে। এবার এখানটায় দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ডাল সাতলাবো, তারপরে মাছটা ধোবো। আগে ডালটা করবো তারপরে মাছ করবো, নাহলে একসাথে ইয়ে হয়ে যাবে, আবার আমাকে কড়া মাজতে হবে। তো চলো মেয়েকে জামা পরিয়ে দিই, ফ্রেশ করে দিই। ফ্রেশ বলতে কি চান করে দিয়েছি, এবার মাথা পাতা মুছে জামা পরিয়ে দিই, তারপরে ও খেলা করবে, তারপর দুধ আসলে দুধ খাবে। এই এদিকে আয়, আয়। ডাল আর ভাত আমার হয়ে গেছে কমপ্লিট। এবার লাস্টে হচ্ছে মাছের পালা। এই কটাই মাছ আছে শুধু ওর বাবা আমার মেয়ের জন্য হয়ে যাবে এক পিস করে সবার। তো চলো মাছটা করে নিলেই হয়ে যায়। তারপরে এখন কটা বাজে দেখতে পাচ্ছি, টাইম কটা বাজে এখন বারোটা পঁচিশ হচ্ছে। একটা সময় বাবা আসবে খেতে, ততক্ষণ আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। চলো করে রান্না। কি দেখো আমার হাজব্যান্ড ভাত খেতে চলে এসছে। দেখো টাইম দেখো একটা দশ বাজে। চলে এসছে, আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। মাছটা করলাম দেখালাম না, ওই যে মাছ হচ্ছে। কেমন হয়েছে রান্না বলো?
ভালো।
এবার মেয়েকে খাওয়াবো।